যত কষ্টই হোক ইউটিউব ছেড়ে যাবেন না, ইউটিউবে ভিডিও আপলোড করা বন্ধ করবেন না। আপনি যদি এই জিনিসটা মানতে পারেন ভাই, আপনি যে একদিন ইউটিউবে কিছু করবেন এটা আমি শিওর দিয়ে বলতে পারি। ইউটিউবে 6 মাস কাজ করেছেন, 1 বছর কাজ করেছেন, চ্যানেলটা গ্রো হচ্ছে না, ভিডিও হয়ে গেছে 150 প্লাস 200 প্লাস, এরপরও ভিডিও কিন্তু র্যাঙ্ক করতেছে না। এই সকল ডিপ্রেশন বাদ দেন, আপনি শুধুমাত্র এখানে লেগে থাকেন। লেগে থাকলে আপনার যত কষ্টই হোক না কেন ইউটিউব কিন্তু আপনাকে কোনো একদিন কিন্তু সারপ্রাইজ দিয়ে কিন্তু খুশি করে দেবে। সারপ্রাইজটা কি? কোনো একটা ভিডিও ভালোভাবে র্যাঙ্ক করে গেল, ভিউজ চলে আসলো, সেই ভিডিও দিয়ে কিন্তু আপনার 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ কিন্তু ফিল আপ হয়ে যাবে। এটা হচ্ছে ইউটিউবের সারপ্রাইজ। সো অবশ্যই এই দিনটার জন্য কিন্তু আমাদের ওয়েটিংয়ে থাকতে হবে। আপনি যদি অভিমান করে চলে যান যে আমার ভিডিও র্যাঙ্ক করে না, ভিডিও হয়ে গেছে 150, 200, 300, এরপরও ভিডিও র্যাঙ্ক করতেছে না, আপনি ভিডিও ইউটিউবে কাজ করেন 1 বছর হয়ে গেছে, এরকম যদি আপনি অজুহাত দেখিয়ে ইউটিউব ছেড়ে চলে যান তাহলে ইউটিউবের কিন্তু কিছুই যায় আসে না। কারণ ইউটিউবে কিন্তু হাজারো ক্রিয়েটার কিন্তু আসতেছে এবং হাজারো লোক কিন্তু ছেড়ে যাচ্ছে। হাজারের মধ্যে কিন্তু দেখা যায় যে 5 থেকে 10 জন কিন্তু রিয়েল ইউটিউবার কিন্তু তৈরি হয় বলতে এখানে গড়ে ওঠে, সফলতা পায়। তো আপনি যদি এখান থেকে ছেড়ে যান ইউটিউবের কিন্তু কিছুই আসে যায় না। আপনি যেখানে চলে যান ইউটিউবের কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনি চলে যাচ্ছেন, আরও 10টা ইউটিউবার কিন্তু এখানে আস্তে আস্তে চ্যানেল ক্রিয়েট করে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো আপনি চলে গেলে ইউটিউবের কিছু যায় আসে না। সো অবশ্যই আপনি যদি ছেড়ে দেন ইউটিউব, তাহলে আপনার কিন্তু ক্ষতি হবে। অবশ্যই এই ভুলটা করবেন না। আপনি ধরুন যে 100 প্লাস ভিডিও, 200 প্লাস ভিডিও করে ফেলেছেন, 1 বছর হয়ে গেছে চ্যানেলের মধ্যে, সব বয়স হয়ে গেছে, তারপরে ভিডিও র্যাঙ্ক করতেছে না, আর একটু ওয়েট করেন না, আর কয়েকটা ভিডিও আপলোড করেন না, দেখবেন যে আপনার হয়তো 80% কি 90% আপনি সফলতার দিকে চলে এসেছেন। আর কিছু দিন ভিডিও আপলোড করলেই আপনার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে। এমনও কিন্তু হতে পারে, এরকম কিন্তু সবার সাথেই হয়। যারা দেখা যায় যে ইউটিউব থেকে কাজ করা বাদ দিয়ে দেবে, এরকম একটা মনোবল নিয়ে কাজ করে, যারা মানে ঠিক করে যে আমি আর কাজ করব না, তখন দেখা যায় যে আর যদি আমার 30টা ভিডিও যদি আপনি আপলোড করতেন তাহলে কিন্তু চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করতো। তো এই ভুলটা করবেন না যে অনেক ভিডিও হয়ে গেছে, বয়স চ্যানেলের অনেক হয়ে গেছে, 1 বছর 1.5 বছর হয়ে গেছে, ভাইরাল হচ্ছে না, র্যাঙ্ক করতেছে না, এই জন্য ইউটিউব ছেড়ে দেবেন, এরকম কিছু করবেন না। আপনি ইউটিউব ছেড়ে দেবেন কীভাবে আমি বলি, আপনার কোনো একটা চ্যানেল র্যাঙ্ক করতেছে না, যে 6 মাস বেশি হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, আপনি ওই চ্যানেলটা ছেড়ে দেন, ওই চ্যানেলটা ভিডিও ছাড়া ছেড়ে দেন। আপনি নিউ একটা চ্যানেল খুলবেন ইউটিউবে। আপনি নিউ চ্যানেল খুললে আপনি অন্য ক্যাটাগরি ভিডিও ছাড়তে পারেন অথবা সেম ক্যাটাগরিতে কাজ করতে পারেন, কিন্তু ইউটিউব ছেড়ে যাবেন না। ইউটিউব ছেড়ে দেওয়া মানে আপনি এখানে কাজ বন্ধ করবেন না। আপনি হয়তো এই চ্যানেলের মধ্যে কাজ বন্ধ করে দিলেন, কিন্তু আপনি নিউ একটা অ্যাকাউন্ট করেন না, চ্যানেল একটা খোলেন আবার নতুন করে চ্যানেল নতুন খুলে ওখানে ভালোভাবে কাজ করেন। আপনার কী কী ভুল ছিল এই চ্যানেলের মধ্যে, কী কী ভুল ছিল, এগুলো আপনি ওভারকাম করে কিন্তু চ্যানেলের মধ্যে কাজ করলে কিন্তু অবশ্যই কিন্তু ওই চ্যানেলের মধ্যে আপনি সফলতা পেতে পারেন, 80% আমি বলতে পারি।
ভিডিও এডিট করা, ভিডিও শ্যুট করা, থাম্বনেল তৈরি করা, ভিডিও এসি করে আপলোড করা, এই সকল ভিডিও যদি আপনি ওই প্রথম চ্যানেলের মধ্যে ভালোভাবে করতেন, স্প্যাম না করতেন, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা র্যাঙ্ক করতো। আপনি কী কী ভুল করেছেন এই ভুলগুলো বাদ দিয়ে নিউ একটা চ্যানেল খুলেন এবং সেখানে কাজ শুরু করে দেন। আমি আশা করি আপনার চ্যানেলটা কিন্তু অবশ্যই 6 মাস কি 1 বছরের মধ্যে অবশ্যই র্যাঙ্ক করবে। কিন্তু কখনোই ভাববেন না যে আমাকে দ্বারা ইউটিউবে কিছু সম্ভব না, আমি ইউটিউবে কিছু পারবো না, আমাকে দ্বারা ইউটিউবে কিছু করা সম্ভব না, এই সকল কথা বাদ দিবেন। আপনি একটা চ্যানেলের মধ্যে সফলতা পাননি, তার মানে এই না যে আপনি আরও 5টা চ্যানেল খুললে সেখানে সফলতা পাবেন না, অবশ্যই পেতে পারেন। এরকম কিন্তু হাজারো লোক রয়েছে যারা কিন্তু একটা চ্যানেল খুলেছে প্রথমে, এর মধ্যে দেখা যায় যে শতকরা 20% 50% লোক কিন্তু এখানে সফলতা পায়নি, কেউ কেউ আবার পেয়ে থাকে প্রথম চ্যানেল খুলে। অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে লাইফে চ্যানেল কিন্তু অনেক হতে পারে, কিন্তু আমরা এখান থেকে হারিয়ে যাব না, আমরা এখান থেকে ফিরে চলে আসবো না। আপনি একটা চ্যানেলের মধ্যে সফলতা পাননি, ওইটা বাদ দেন, চ্যানেলটা বাদ দিয়ে দেন, নিউ একটা চ্যানেল খোলেন, সেখানে আবার ভিডিও আপলোড করা শুরু করে দেন। কী কী ভুল ছিল ওই ভুলগুলো আবার এখানে না করে ভালো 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 ভিডিও নিয়ে আসবেন, থাম্বনেল তৈরি করেন, ভালো ভালো এসইও করে ভিডিও আপলোড করবেন এবং ভিডিও যাতে কোয়ালিটিফুল হয়, কিছু বিনোদন অথবা কিছু শিক্ষণীয় বিষয় থাকে, কিছু বিনোদন অথবা কিছু শিক্ষণীয় বিষয় থাকে, এরকম ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে দেখবেন যে আর ওই ভুলগুলো না করার কারণে কিন্তু চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করে যাবে। চ্যানেলের মধ্যে স্প্যাম করা, সাব ফর সাব করা, সাপোর্ট নিয়ে নিয়ে চ্যানেল গ্রো করা, বেশি সাবস্ক্রাইবার নিয়ে আসা, এই সকল ভুল তারা করেছে, ওই চ্যানেলটা কিন্তু কখনোই গ্রো করবে না। অবশ্যই আপনি যদি এই ভুলটা আগে করে থাকেন কোনো একটা চ্যানেলের মধ্যে, ওই ভুলগুলো বাদ দিয়ে নিউ একটা চ্যানেল খুললেন, সেখানে কাজ শুরু করে দেন, দেখবেন আপনার 1 বছর লাগবেই না, চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করে যাবে। এভাবে যদি আপনি কাজ করেন তাহলে কখনোই কিন্তু আপনি অসফল থাকবেন না। কিন্তু কখনোই ভাববেন না যে আমি ইউটিউব ছেড়ে দেবো, ইউটিউব আমার দ্বারা সম্ভব না। আপনাকে মনোবল রাখতে হবে, যত কষ্টই হোক ইউটিউব এখানে কাজ করব, চ্যানেল একটা র্যাঙ্ক করলো না ওটা আমি বাদ দিয়ে দেবো, চ্যানেলের মধ্যে অন্য একটা চ্যানেল খুলবো ইউটিউবে, খুলে সেখানে কাজ করব। এভাবে কাজ করলে দেখবেন আপনার কোনো একটা চ্যানেল কিন্তু অবশ্যই র্যাঙ্ক করবে, সেখানে আপনি সফলতা পেয়ে যাবেন। যদি আজকের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে আমরা ভিডিও তৈরি করি, এই ভিডিও তৈরি করার মধ্যে একটা মোটিভেট তৈরি হয় যে সামনে আরও ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। অবশ্যই এজন্য ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে বলবেন আজকের ভিডিও কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীকাল কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।